দেখো, আমি এখানে এসেছিলাম চোখ দেখাতে, ভারত সেবাশ্রম সংঘ, এটা বালিগঞ্জে। আমরা এখানে চোখ দেখানো, তারপরে নানা রকম টেস্ট খুব কমে হয়। দেখছে, দেখেছো? যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদেরকেও বলছি, খুব কমে ভালো ভালো ডাক্তারদের সঙ্গে দেখানো যায়, টেস্ট ফেস্ট সমস্ত কিছু খুবই সস্তা। দেখো, এটা হচ্ছে গেট, এখানে বাস যাচ্ছে তো আমি ভয় পাচ্ছি। এই যে তোমরা যদি কেউ আসতে চাও তাহলে আসতে পারো, ওই ভেতরে ঢুকে যেতে হবে, ওইখানে গিয়ে স্বামীজির সঙ্গে কথা বলতে হবে। যদি কোথাও গিয়ে থাকতে চাও কোনো কিছু, ওদের শাখা যেখানে আছে ওনারা ব্যবস্থা করে দেন। আর এখানে ডাক্তার দেখাতে হলে ওখানে টিকিট কাউন্টার আছে, ওখানে গিয়ে টিকিট কেটে সমস্ত কিছু করতে হয়। ছটা থেকে খুলে যায়, এসে লাইন দিয়ে একটু সময় লাগে, কিন্তু ভালো সেবা পাবে। ওনাদের সঙ্গে কথা বললে যদি কেউ এসে পেশেন্ট নিয়ে এসে থাকতে চায় সে ব্যবস্থাও করবে। ওনাদের যেখানে যেখানে এই ভারত সেবাশ্রমের শাখা আছে ওখানেও যদি কেউ গিয়ে থাকতে চায় তাহলে ওনাদের সঙ্গে এসে কথা বলতে হবে বালিগঞ্জ ফাঁড়িতে। ঠিক আছে, এই যে এই দেখো ভারত সেবাশ্রম সংঘ, এখানে আমি এসেছিলাম চোখ দেখাতে। আমরা এখানেই আসি, কোনো কিছু টেস্ট ফেস্ট করানোর হলে আসি এখানে। না মানে প্রত্যেকটা জিনিসের উপরে ডাক্তার বসেন নটা থেকে বারোটা। এই যে এই যে বালিগঞ্জ ফাঁড়িতে নেমে অটো স্ট্যান্ডে ওখানে জিজ্ঞেস করলেই ওরা বলে দেবে যে ভারত সেবাশ্রম সংঘ। দেখেছো? এই যে এগুলো ওদের বিল্ডিং। এইদিকে তোমার ওই ইএনটির, তারপরে এখানে থাকার ব্যবস্থা সমস্ত কিছু, ওখানে বিশ্রাম নেওয়া যাবে টিকিট ঘরে, ওখানে টিকিট করে ওখানে টিকিট করে তারপরে যেতে হয়। নটা থেকে সাড়ে আটটা থেকে টিকিট কাটা শুরু হয়, বারোটাতে বন্ধ হয়ে যায়। এখানে এসে সকাল ছটা থেকে টিকিট কাটতে হয়। টিকিট কাটলে তারপরে সমস্ত কিছু টেস্ট ওরা সব কিছু দেওয়া, ভালো ভালো ডাক্তাররা সব আসে। এই দেখো, দেখেছো? এখানে থাকারও ব্যবস্থা আছে, যদি কেউ এসে স্বামীজির সঙ্গে কথা বলে থাকার ব্যবস্থা মানে কথা বলতে পারে, তাহলে এই যে স্বামীজি ঢুকছেন, কথা বলতে হবে অফিসে এসে, তাহলে এখানে থাকারও ব্যবস্থা আছে। মানে কেউ এসে যদি থেকে ট্রিটমেন্ট করাতে চায় সেটারও করা যায়। এই যে সমস্ত বিল্ডিং, ওনারা থাকেন।
দেখো এই এইটা ঢোকার গেট, এইখানে দিয়ে গেলে এই বাম দিকে হচ্ছে ব্লাড টেস্ট, সমস্ত কিছু সমস্ত কিছু হয়। ওই ভেতরের দিকে চলে গেলে ওইখানে হচ্ছে ওই টেস্ট ফেস্টগুলো হয়, ইসিজি টিসিজি সমস্ত কিছু। আর এইটা হচ্ছে টিকিট, টিকিট কাটার জন্য। এই যে এখানে রুম আছে, এখানে এসে টিকিট কাটতে হয়। এই যে ভারত সেবাশ্রম সংঘ, এটা হচ্ছে বালিগঞ্জ ফাঁড়ি থেকে, ওইখানে ফাঁড়িতে নেমে কাউকে জিজ্ঞেস করলে ওরা বলে দেবে। এখানে এলে এখানে সমস্ত কিছু এ হয়, ডাক্তারবাবুরা বসান। এই যে এই এইটা হচ্ছে টিকিট ঘর, এই যে এখানে এসে টিকিট করতে হয়, দেখেছো ভেতরে। তো আর কি দেখো এই দিক দিয়ে ঢুকলে চোখ, ওপরে চোখ ব্লাড টেস্ট হয়, আর এখানে নিচে হচ্ছে নাক কান, এখানে ইসিজি হয়, সমস্ত কিছু। দেখো এখানে লিফটও আছে, বয়স্ক মানুষরা আসে ওই জন্য লিফটের ব্যবস্থাও করছে। এখানে চোখ দেখানো হয়,
ঠিক বড় হয়ে গেল।
বেশি সিঁড়ি, বাথরুম, সিঁড়ি, সুন্দর ব্যবস্থা করেছে ওরা। ভারত সেবাশ্রম এটা, এটা চোখের।
যান গিয়ে সামনেকে দেখিয়ে নিয়ে আসুন।
দেখো ভারত সেবাশ্রমে চোখ দেখাতে এসেছে, এখানে চোখ দেখানো হয়, খুব সুন্দর ব্যবস্থা কিন্তু এদের, অনেক মানুষ আসে।
এটা ওপরে গোলটা দেখা যাচ্ছে, গোলটা একটু ভালো হলো না কমে গেল?
এখানে ডাক্তারবাবু
কমে গেল। গোলটা এখন একটু ভালো হলো না কমে গেল?
এসে টিকিট করে তারপরে দেখানো।
আবছা হয়ে গেল। গোলটা এখন একটু ভালো হলো না কমে গেল?
এখানে চোখ চেকও করে, প্লাস চশমাও করে,
এবার একটু দেখা যাচ্ছে।
চেক করছে দেখো, সুন্দর করে।
নাম কি আপনার? হুম হুম।
পেশেন্ট আছে, অনেক পেশেন্ট, সবাই আসে। এখানে ম্যাডাম আছেন,
ওই এইচটা এখন আরো ভালো হলো না আগেরটা ভালো ছিল?
ডাক্তার দেখছেন, চেক করছেন। এখানে চশমা হচ্ছে, চশমা তৈরি হচ্ছে।
এইটা
প্রচুর মানুষ আসে পুরো ওপরে দোতলা।
দেখো কি সুন্দর দেখছো, তাই না?
এসে ওখানে কাউন্টারে জিজ্ঞেস করলে ওরা বলে দেবে কোথায় চোখ দেখানো হচ্ছে।
তবে এতদিন চোখ দেখাওনি কেন? দেখাবে তো চোখ দেখালে।
এখানে ডাক্তার চেক করছে দেখো।
আর এইখানে চশমার জন্য চেক করা হয়, এলে সমস্ত কিছু হয়ে যাবে। টিকিট করে নটার মধ্যে ঢুকতে হবে, টিকিট করে এখানে আসতে হবে। এটা চোখ সমস্ত কিছু হচ্ছে। দেখেছো এখানে পেশেন্টদের থাকার ব্যবস্থা আছে। এই যে এই পেশ দিয়ে গেলে এই বিল্ডিংয়ে ওনাদের সঙ্গে, মহারাজের সঙ্গে কথা বলতে হবে এসে, তাহলে তাহলেই হবে। মহারাজদের সঙ্গে এসে কথা বলতে হবে। কত কিছু আছে দেখো, ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত, এই যে সব কিছু আছে। এই দেখো, দেখতে পেয়েছো? দেখো এখানে লাইব্রেরি আছে, সমস্ত কিছু। এই যে দেখো, এখানে মহারাজরা সব থাকেন, ব্যবস্থা খুব ভালো সবার জন্য। দেখো ভারত সেবাশ্রমে এসেছিলাম চোখ দেখাতে, এই যে এখান থেকে শুরু ওদের। আমরা আমি গেছিলাম দেখাতে, দেখিয়ে এলাম, ডাক্তার দেখিয়ে চোখ দেখিয়ে এলাম। এখানে এলে তোমরা সমস্ত কিছু টেস্ট ফেস্ট সমস্ত কিছু করতে পারবে, ভালো ভালো ডাক্তাররা সব আসেন, দেখাতে পারো। ওটা বালিগঞ্জে, বালিগঞ্জে নেমে বাম দিকে হাঁটলেই যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই ওরা বলে দেবে। খুব ভালো ব্যবস্থা, খুব ভালো। আটটা থেকে বারোটা পর্যন্ত, আটটার সময় এসে টিকিট টিকিট ঘরে টিকিট কেটে নিতে হবে, তারপরে যে যেখানে দেখাবে ওইখানে দেখানো যায়। তোমরা যদি চাও আসতে তাহলে আসতে পারো, ঠিক আছে?